এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মলে কিন্তু
কিন্তু একটা শার্টই 600 টাকা, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 50 টাকায় 2
সেল করে। 300
জি।
পিসের সেট।
কালার থাকবে 6টা।
আচ্ছা, এটা কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে।
এই
মাত্র 300 টাকায় কুচি শার্ট থাকবে অ্যালেক্সের ভিতরে, একদম রং কষের 100% গ্যারান্টি। সাথে কিন্তু 350 টাকায় সুন্দর সুন্দর 2 পিসের কর্সেট আছে, এগুলো একদম কাজের ভিতরে পাচ্ছেন।
জি।
এবং হচ্ছে অ্যালেক্সের শার্ট আছে, শার্ট সেট, তাই না?
তাহলে 400 টাকা। জি, 400 টাকা করে।
এগুলো থাকবে 400 করে, শার্ট এবং পায়জামা সেট 400 করে।
জি
ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আজকের ভিডিও আপনাদের জন্য। আমরা ভিডিওতে কিন্তু একদম মানে হোলসেল প্রাইসটাই বলে দিব। ওকে শার্ট, শুরুতে আমরা হচ্ছে অ্যালেক্সের শার্ট প্যান্ট দেখাবো। এটা সম্পূর্ণ ওপেন বাটন, হাতাটা কিন্তু হচ্ছে কফ করা, বাটন করা, একদম প্রিমিয়াম কালেকশন। রং কষের 100% গ্যারান্টি, প্যান্টটা হবে সেম ফ্যাব্রিক্স, অ্যালেক্সের ভিতরে 400 করে।
জি জি জি, 400 টাকা।
ওকে, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42।
জি
এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু 42 হবে বডি সাইজ।
জি, 42 হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 150 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ওকে, এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন, কিউট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হবে অ্যাশের ভিতরে, এটাও কিন্তু নাইস একটা প্রিন্ট, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এগুলো কিন্তু wholesale price fixed and final 400 টাকা, খুচরা নিলে 450 টাকা পড়বে।
450 টাকা। জি,
এই যেটা একটা প্রিন্ট, সবগুলো প্রিন্টই কিন্তু নাইস, এটাও থাকবে 400 করে। এগুলো অ্যালেক্সের একদম প্রিমিয়াম কালেকশন।
400 টাকা।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিন্টটাও জোস।
জি, 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা।
জি,
কাপড়গুলো কিন্তু একদম থলথলে অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, আচ্ছা আরও প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, 400 করে। এগুলো আপনারা হচ্ছে 400 টাকায় কিনে কম করে হলেও 650 700 টাকা কিন্তু সেল করতে পারবেন, কারণ বিভিন্ন শপিং মলে কিন্তু একটা শার্টই 600 টাকা সেল করে, বাট আপনারা হচ্ছে 2 পিস নিয়ে কিন্তু 650 700 টাকা অনায়াসে সেল করতেই পারবেন।
জি,
প্রাইস থাকবে 400 করে।
400 টাকা।
এটা একটা কালার, এগুলো বডি হবে 36 থেকে 42 পর্যন্ত আপনারা পরতে পারবেন।
42 পর্যন্ত।
এটাও কিউট একটা প্রিন্ট দেখেন, সবগুলো প্রিন্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স নেটের কাজ করা, কটনের ভিতরে আছে। এটা হচ্ছে জামা, আর এই হচ্ছে পায়জামা।
এটা প্যান্ট 350।
এটা হচ্ছে 350 টাকায় 2 পিসের সেট।
জি, কালার থাকবে 6টা।
আচ্ছা, এটা কিন্তু প্লাজো দেখেন, প্লাজোর ঘেরটা দেখেন, প্রাইস 350।
জি জি, 350।
ওকে, কালার আছে। এগুলো মানে 2 পিস জামা প্লাজো সেট থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন।
করা যাবে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা টি শার্ট দেখাবো, টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু টু পিসের।
টু পিস।
ওকে, এটা প্রাইস 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এটাও 350 টাকা, 350।
এই যে এটাও কিউট একটা শার্ট, এগুলো কিন্তু open button shirt, long shirt, two piece পাচ্ছেন 350-এ, একদম লুটপাট অফার প্রাইস।
জি, 350।
মানে নতুন নতুন কালেকশন চাইলে কিন্তু জাহানারা ফ্যাশন ভিজিট করতে হবে, কারণ ভাইরা নিজেরা তৈরি করে।
জি
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, এখন দেখাবো কামিজ, তাই না? কামিজ টু পিস, এটা কিন্তু সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছেন, পায়জামা সেম, এটাও 350।
জি, কামিজ দেখাবো সিকুয়েন্সের। জি, এটাও 350 টাকা। জি,
এটাও 3 সেট নিলেই তো হোলসেল, তাই না?
হোলসেল, জি, হোলসেল প্রাইস 350 টাকা।
আচ্ছা হোলসেল।
আর যারা এক পিস নিবে 400 টাকা।
ওকে, এই যেটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন অলিভ কালার, 350 করে, সবগুলো 6টা 8টা করে কালার সেটিং।
জি
এই যে শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা ইয়েলো কালার। ভিউয়ার্স, এটা বুটিক্সের টু পিসের কর্সেট, পুরো প্যানেলে কাজ করা হবে, প্রাইস 350।
জি, এটাও 350 টাকা।
ওকে, আচ্ছা এটা কিন্তু আগে 400 করেছিল, বাট আজকে পাচ্ছেন 350 টাকায়, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
আগের ভিডিও ছিল 400 টাকা, 350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আমরা কিন্তু ভিডিওর শেষে আপনাদেরকে সব লোকেশনটা বলে দিব।
এটা অনেকগুলো কালার আছে, সবগুলো দেখা সম্ভব না।
আচ্ছা, এটা 6টা কালার আছে।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অরিজিনাল চায়না লিলেন টার্সেল করা, খুব সুন্দর একটা কালেকশন, নিচে লেস করা আছে, পায়জামাটা সেম কাপড়। ওকে, এটা অরিজিনাল চায়না লিলেন জামা পায়জামা 350।
সেম কাপড়। জি জি, 350 হোলসেল প্রাইস,
ওকে, এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য বেস্ট কালেকশন। প্রাইস থাকবে 350 করে, এটাই wholesale price, fixed and final.
350। জি
যে কোনো 3 সেট নিলেই এই প্রাইসটা পাবেন, আর খুচরা নিলে 50 টাকা করে অ্যাড হবে।
জি, 400 টাকা পড়বে।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি, 350।
এই যে শর্টস, এটা দেখেন, এটাও কিউট। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটাও থাকবে মাত্র 350 করে।
350।
ওকে, এই যে এটা একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন, এটা কিন্তু হাইনেকের ভিতরে আছে।
এখানে ভেতরে।
আচ্ছা, বাটন দেয়া আছে, প্লাস নিচে লেস করা, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
জি, 350।
অনেকগুলো কালার আছে, এটাও 350 টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর। আজকের সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটাও থাকবে 350 টাকা। ওকে, ভিউয়ার্স, কিছু শার্ট টপসের কালেকশন দেখাবো। এটা ওপেন বাটন, এখানে কিন্তু কুচি করা আছে। যারা হেলদি আপুরা আপনাদের জন্য বেস্ট কালেকশন, 300 টাকা।
জি, 300 টাকা। জি,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 300 করে, মানে ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন হবে।
300 টাকা।
এই যে এটা একটা কালার, এটাও থাকবে 300 টাকা।
300 টাকা।
এগুলো কিন্তু সিঙ্গেল শার্ট, তাই না?
জি জি, 300 টাকা।
300 টাকা। এই যে এটা একটা কালার, 300 করে। এটাও বডি হবে 42।
গাড়ি হবে 42।
আচ্ছা, এটাও বডি 42 হবে। এগুলো কিন্তু সেমিলং শার্টের কালেকশন, প্রাইস 300 করে।
300 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
জি,
এটাও থাকবে 300 টাকা।
দিয়ে দে।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে Jahanara fashion house, Dhaka Kamrangir Char, Kathpatti, Roni market. না চাইলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।